সকালবেলা একেতেই শিপ্রার প্রচুর কাজের চাপ, তার মধ্যে সুপ্রিয়র ফোন বেজেই যাচ্ছে, সুপ্রিয় ফোনটা ধরছে না। তারপরে দৌড়িয়ে এসে শিপ্রা ফোনটা ধরলো। ফোনটা ধরে ওপার থেকে বলল, সুপ্রিয় তুমি কি আজকে অত নম্বর বাসটা ধরবে? তাহলে আমি ওই বাসেই যাব, যেরকম প্রত্যেক দিন যাই। তাই শিপ্রা কোনো কথা বললো না, তার বরকে ডেকে বলল, দেখো কে ফোন করেছে, তুমি বেরিয়ে ফোনটা ধরো। তা শিপ্রা ওইরকমভাবে ফোনটা রেখে চলে গেল। তখন সুপ্রিয় বেরিয়ে ফোনটা দেখলো যে রুনুর ফোন। সে রুনুর ফোন দেখে বলল, কথা বলে নিল। কথা বলার পরে যখন সে ডাইনিং টেবিলে খেতে গেল অফিসে যাবে বলে, তখন বলল, কে ফোন করেছিল গো? তখন বলেছিল আমার এক অফিস কলিগ ফোন করেছিল। কই তুমি তখন ফোনটা ধরে তাকে তো জিজ্ঞেস করলে না সে কে? বলে আমার জানার কি দরকার, তোমার নিশ্চয়ই অফিস কলিগ বন্ধু হবে, আমি জানি, সেজন্যই তোমাকে জিজ্ঞেস করিনি। তখন সুপ্রিয় ভাবলো যে আমার বউটা কত ভালো, কত ভালো মনের মানুষ, ওর মনে একটুও সন্দেহ হলো না যে আমাকে কেন সে ফোন করলো। কিন্তু এই রুনুকেই আমি কত ভালোবাসতাম, তাকে বিয়ে করতে চেয়েছিলাম, শুধুমাত্র তখন আমি চাকরি করি না, আমার অভাব ছিল বলে রুনু আমাকে বিয়ে করলো না, বাবা মায়ের দেখা এক পাত্রের সঙ্গে বিয়ে করে নিল। এবার একদিনকে বউকে বলল যে জানো তো এরকম রুনুকে, তখন একদিন রাতে সব গল্প সুপ্রিয় তার বউয়ের সঙ্গে শেয়ার করলো যে রুনুকে সে ভালোবাসতো, সে ছোটোবেলার থেকে তাকে ভালোবাসে, কলেজ পর্যন্ত তাকে ভালোবাসতো, তাকে বিয়েও করতে চেয়েছিল, কিন্তু তখন সে চাকরি পায়নি বলে তার বাবা তার সঙ্গে বিয়ে দেয়নি, তাকে ঘর জামাইও থাকতে বলেছিল। কিন্তু সুপ্রিয় বলেছিল না, আমার বাবা মা থুয়ে আমি কেন ঘর জামাই থাকতে যাব। তাই ঘর জামাই থাকেনি বলে তাই রুনুও কিন্তু তখন তাকে বিয়ে করেনি, শুধু পয়সা ছিল না আর সে ঘর জামাই থাকেনি বলে। তাই শিপ্রা যখন জেনে শুনে বিয়ে করেছে, তাই শিপ্রা খুব ভালো এবং তার মনে কখনো সন্দেহ হয়নি তার বরের। তখন শিপ্রা বলেছিল যে তুমি যখন রুনুকে ভালোই বাসতে, এখনও তুমি মনে হয় ভালোবাসো, তাহলে তুমি রুনুকে বিয়ে কেন করলে না? তখন বলে বললাম না, ওরা বলেছিল আমাকে ঘর জামাই থাকতে, আমি ঘর জামাই থাকিনি, আর তখন আমি চাকরি পাইনি, আমার অভাব ছিল, তাই আমাকে রুনু বিয়ে করেনি। ও যদি সত্যি সত্যি আমাকে ভালোবাসতো তাহলে কি অন্য ছেলেকে বিয়ে করতে পারতো, আমাকে বিয়ে করতো না? তুমি বলো শিপ্রা। তখন শিপ্রা বললো হ্যাঁ এটা ঠিক কথা, কিন্তু তোমরা একই অফিসে চাকরি করো, তুমি কি আগের মতো ওকে এখন আর ভালোবাসো না? তখন সুপ্রিয় বলেছিল তোমাকে মিথ্যা কথা বলবো না, ওকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু ও আমাকে ভালোবাসতো না। এখনও কিন্তু ও ওর বরের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়নি। যেমন আমি তোমাকে সব কথাগুলো বললাম, নিশ্চয় ওর মনে ভয় আছে যদি আমি ওর সংসারে নষ্ট করি, সেই জন্য ও কিন্তু কখনো ওর বরের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়নি। আমি যেমন তোমাকে সব কথা বলার সাহস রেখেছি, তুমি ভালো মেয়ে তাই, কিন্তু ওর বরের সঙ্গে কিন্তু ও কখনো আমাকে পরিচয় করিয়ে দেয়নি। সে কবে কখন ভালোবেসেছিলাম, এখন তার সেই ভালোবাসা নেই।
তখন বর বলল, তুমি আমাকে কিন্তু কখনো সন্দেহ করো না, আমি চেষ্টা করব ওই অফিস থেকে ট্রান্সফার নিয়ে আমি অন্য অফিসে জয়েন করার জন্য। তখন বউ বলল, তুমি যদি সৎ থাকো, তুমি যদি ভালো থাকো, অফিসে গিয়ে কি তুমি অন্য অফিসে যদি চলেও যাও, তুমি কি ওকে ভুলতে পারবে? আর এত বছর যখন তুমি ওকে ভুলে থাকতে পেরেছো, আমি আশা করি তুমি ওর সঙ্গে থাকলেও তুমি ওকে কখনো ভালো আর বাসবে না। আমি জানি তুমি আমাকেই ভালোবাসো, আমিও তোমাকে খুব ভালোবাসি। আর যেদিন দেখবো তুমি আমাকে ভালোবাসছো না, আমি তুমি বলবে আমাকে, আমি তোমাকে ছেড়ে চলে যাব। তাই তখন বর বলল, তুমি এত ভালো, আমি কেন ছাড়বো না অফিস? আর তোমার মনে যদি কোনো দিন সন্দেহ চলে আসে যে আমি ওকে ভালোবাসি, তোমাকে কম ভালোবাসি, তখন তো তোমার আমার সংসার ভেঙে যাবে, তাই না? তখন শিপ্রা বলল, না, কখনো ভাঙবে না, তুমি অফিস চেঞ্জ করবে না, তুমি ওই অফিসেই চাকরি করবে। কেন তুমি ওর ভয়ে চলে যাবে যে ও তোমার সংসারটা নষ্ট করতে পারে? আমি আর তুমি যদি ঠিক থাকি, কখনো কেউ কোনো সংসার নষ্ট করতে পারবে না। ভালোবাসা তো তুমি আর তোমার সঙ্গে ওর আগে ছিল, এখন তো নেই। এখন তুমিও সংসারী, ও সংসারী, এক অফিসে চাকরি করলে, বন্ধুর সঙ্গে মিশলে, বন্ধুর মতো মিশলে সে কি আবার প্রেম হয়? আমি কখনো তোমাকে অপছন্দও করবো না, তোমাকে আমি কোনোদিনও ভুলও বুঝবো না, তুমি আমাকে কখনো ভুল বুঝবে না। আর সংসারে কখনো অশান্তি ডেকে আনবে না। তাহলে দেখবে আমরা সুন্দরভাবে সংসার করতে পারবো, সুন্দরভাবে জীবন কাটাতে পারবো। তবে ওর সঙ্গে মেলামেশাটা একটু কম করবে, তাহলে দেখবে তুমি ভালো থাকবে।